প্রতিদিন পটলের একঘেয়েমি তরকারি খেয়ে যদি বিরক্ত মনে হয় তাহলে বানিয়ে নিতে পারো আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি হচ্ছে পটলের কাটলেট বা পটলের কাবাব। এই রেসিপি করতে খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। এতে তেল মশলাও খুব কম লাগে। যেসব রেসিপিতে তেল মশলা কম লাগে সেই সব রেসিপিগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসি। আর এই ধরনের রেসিপিগুলো দেখতে যদি তোমরা ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই পটলের রেসিপি। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 6টা পটল। পটলগুলোর দুই সাইডটা আমি কেটে নিয়ে ভালোভাবে একটু খাঁকড়িয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটা গ্রেটারের সাহায্যে পটলগুলো আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর ভেতরে যে বীজ রয়েছে বীজটা আমি নেব না, সবগুলো বীজ বাইরে ফেলে দেব। আর এইভাবে ঘষে ঘষে আমি সবগুলো পটলকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। প্রচণ্ড গরমে মাছ মাংস ডিম যখন খেতে পারা যায় না তখন সবজিগুলোই খেতে হয়। আর প্রতিদিন যদি সবজি একই রকমভাবে রান্না করা হয় তাহলে বাড়ির বাচ্চারা কিন্তু খেতেই চায় না। তাই রেসিপিটা যদি একটু অন্যভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু প্রত্যেকেই পেট ভরে ভাত খায়। তাই আজকে আমি তৈরি করছি পটলের এই রেসিপিটি। এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষেই সবাই শেষ করে ফেলবে, আর কোনো তরকারি চাইবে না। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত পটল গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করা পটলগুলো আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ানোর ভিডিওটা তোমাদের দেখাচ্ছি না, বাইরে থেকে আমি ধুয়ে নিয়ে আসছি। গ্রেট করা পটল আমি ধুয়ে নিয়েছি আর জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং বলে আমি এটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা ম্যাশ করে আমি এটাতে দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুটো শুকনো লঙ্কা যেটা আগে থেকে পুড়িয়ে রেখেছিলাম কুচি করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা আর কিছুটা জোয়ান হাতে এইভাবে কষলিয়ে তারপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 6-7টা কারি পাতা যেটা আমি কুচিয়ে নিয়েছি। এবার ভালোভাবে সব উপকরণগুলো এইভাবে মাখিয়ে রেডি করে নিচ্ছি।
আর হ্যাঁ, তোমরা এখানে তোমাদের ইচ্ছা মতো আরও কিছু মশলা অ্যাড করতে পারো, যেমন পেঁয়াজ, রসুন, আদা বা ধনে পাতা। আমি কিন্তু আজকে সম্পূর্ণ নিরামিষ তৈরি করছি, তাই এখানটায় পেঁয়াজ রসুনটা একেবারে স্কিপ করে দিয়েছি। এইভাবে দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণ আমি মাখিয়ে নিয়েছি। আর এরপরে এখান থেকে আমি কাবাবের মতো লেচি কেটে কেটে তৈরি করে তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে এইভাবে কাবাবের সাইজ দিয়ে দিয়েছি। আর এটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে, না হলে উপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা হয়ে থাকবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলাই হয়নি, এটা গরম ভাতে এইভাবেও খাওয়া যায়। আর যদি তোমরা এর ঝোল করতে চাও বা তরকারি করতে চাও, তাহলে যে কোনো একটা গ্রেভি তৈরি করে একটু টক দিয়ে এটা গ্রেভিতে ডুবিয়ে দিলেও খুব ভালো লাগে খেতে। গায়ে মাখা মাখা থাকে গরম ভাতে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।